আমাদের লক্ষ হাজার কোটি ভাইয়েরা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করার জন্য চেষ্টা করলো, কিন্তু উনি অচিরেই আস্তে আস্তে সব কিছু বিদেশিদের দিয়ে দিচ্ছে। তাহলে আমাদের বাংলাদেশের স্বাধীনতা রইল কোথায়? তো উনি তো একা এ সিদ্ধান্ত নিতে পারেন না। এই জন্য আমাদের উচিত সব আমাদের জনগণকে এক হয়ে এটার বিরুদ্ধে এগিয়ে যাওয়া। তাছাড়া শিক্ষা ব্যবস্থার অবস্থাও ভালো না, ছাত্রছাত্রীদের বই সব গতবার বই অর্ধেক বাচ্চারা অর্ধেক পেয়েছে, অর্ধেক পায়নি। এবার কি করে জানি না। আর বইয়ের মান তো ভালোই না, ছয় মাস না যেতেই বই যায় ছিঁড়ে। তো আমাদের সরকার, সরকার বলা চলে না, ডক্টর ইউনুস সাহেব উনি দেশটাকে ধ্বংস করার জন্য শিক্ষা বন্দর কোনোটাই বাকি দিতেছে না। আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ ওই বিদেশিদের হাতের পুতুল হয়ে দাঁড়াবে। তো এজন্য আমরা চাচ্ছি যে বাংলাদেশের সব মানুষ একত্রিত হোক, বাংলাদেশের স্বার্থের জন্য, জনগণের স্বার্থের জন্য একত্রিত হোক।
হুম হুম
এভাবে তো দেশটাকে বাহিরের হাতে চলে যাওয়া দেখতে পারা উচিত নয়। তো আমার বক্তব্য আমি বেশি বড় করব না, কারণ আমার চেয়ারম্যান সাহেব মূল্যায়ন মূল্য মূল্যবান কথা বলেছে, আমাদের শান্তা ফারজানা মূল্যবান কথা বলেছে। দেশের অর্থনৈতিক, এমনকি ধর্মটাকেও ছাড়ে নাই। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম সুরা নাচ নিয়ে যেভাবে নেচে নেচে মানে ব্যঙ্গ করে বলতেছে কথাটা, তো এই বিষয়টা খুবই খারাপ লাগছে।
হুম
ওদের বিরুদ্ধে তো কিছু করতেছে না, সামান্য একটা অপরাধ করলে ওইটা নিয়ে বিচার হয়, অথচ আমাদের ধর্ম নিয়ে এইভাবে নাচানাচি করতেছে, কিছু হচ্ছে না। এই কিছুদিন আগে দেখলাম একটা কুকুরের বাচ্চা মারা গেছে, তাড়াতাড়ি করে অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করে আবার কুকুরের বাচ্চাটাকে ছোট বাচ্চা দিল। তাহলে কি বাংলাদেশে পশু পাখির দাম আছে, মানুষের দাম নাই? এটাই কি বোঝাতে চাচ্ছে? তো আমাদের সরকার কি বাংলাদেশের মানুষের জন্য ব্যবস্থা নিবে না কোনো? তাই আমি বলতেছি যে সরকার নিজের পকেট ছাড়া উনি কিছুই ভাবতেছে না। অনেকে বলে হয়তো ডক্টর ইউনুস বুঝতে পারতেছে না।
হুম
কেন বুঝতে পারতেছে না?
হুম।
উনি ডক্টর ডিগ্রি কি এমনি এমনি নিয়েছে? বাংলাদেশটা যে রসাতলে যাচ্ছে উনি কি দেখতেছে না? তা আমি চাচ্ছি যে আপনারা সবাই বাংলাদেশের জনগণ যারা ভালো থাকতে চান, পরবর্তী আপনাদের প্রজন্মকে ভালো রাখতে চান, তারা সবাই মিলে ঐক্যবদ্ধ হন। দেশের যে দুর্নীতি হচ্ছে, দেশের দুর্নীতির বিরুদ্ধে আপনারা এখন। আর আগে বলতাম আমরা বইয়েতে পড়ছি শিক্ষাই জাতির মেরুদণ্ড, এখন তো আমি দেখতেছি দুর্নীতি জাতির মেরুদণ্ড হয়ে যাচ্ছে। এখন যারা দুর্নীতি করতেছে এরাই ভালো থাকতেছে, যারা শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হয়ে যাচ্ছে তারা চাকরি পাচ্ছে না। তাছাড়া সব কিছুতে জামাত ইসলাম আগে থাকে চাকরি বাকরির ক্ষেত্র। তো এত কিছু তো আর আমি এক অল্প সময়ে বলতে পারবো না, শেষও করতে পারবো না, কথা বললে সারাদিনই বলা যায়। তো আমাদের চেয়ারম্যান, ভাইস প্রেসিডেন্ট এরা মূল্যবান বক্তব্য দিয়েছে, এদের বক্তব্যে আমাদের দেশের জন্য উন্নতির জন্য অনেক কিছু বলেছে। তো আমি চাই আমাদের আমাদের নতুন ধারা বাংলাদেশ সবসময় দুর্নীতির বিরুদ্ধে থাকি। আমাদের পাশে না থেকে, পাশে যদি থাকতে না চান তাহলে আপনারা আপনাদের ভাবে দেশের জন্য ভাবেন, যাতে দেশের মানুষ জনগণ ভালো থাকে, আমরাও ভালো থাকি, আমাদের ছেলেপুলেরাও ভালো থাকুক, লেখাপড়া করুক।
এ পাশে পানির বোতলের গ্লাসটা নিয়ে আসেন, এই পাশে এখানে।
তা আপনারা এখন আমার বক্তব্য আর বড় করলাম না, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।